আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমাদের দেশে বেশ কিছু কুসংস্কার আছে। এর মাঝে একটা বিষয় হচ্ছে আমাদের আত্মীয় স্বজন, আমাদের ফ্যামিলির মা বাবা বা আত্মীয় স্বজন কেউ মারা গেলে দেখা যায় এলাকার কিছু মানুষ তারা মাইয়িতকে গোসল করান, মাইয়িতের কবর খনন করে মাইয়িতের জন্য অনেক কাজ করেন। তারা কিন্তু আসলে অন্য কোনো আশায় করেন না, সওয়াবের আশায় তারা করে থাকেন। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের দেশের একটা প্রথা বা একটা কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে যারা মাইয়িতকে গোসল করান বা কবর খনন করেন, কবরস্থ করেন, কবরের ব্যবস্থা করেন, ওই সমস্ত মানুষদেরকে মাইয়াত কবরস্থ করার পরে দুই চার দিন পরে অথবা কিছুদিন পরে তাদেরকে খাবার খাওয়ানো লাগবে, অন্যথায় মাইয়িতের কবরে আযাব হবে। আসলে এই কথাটা কতটুকু শরীয়ত সম্মত, ইসলাম সম্মত, ইসলাম কতটুকু এটাকে সমর্থন করে আমরা জানবো ইনশাআল্লাহ। প্রথমত কথা, মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে মৃত ব্যক্তির জন্য যদি কোনো কিছু কেউ করে থাকে, এদেরকে বিশেষভাবে কিংবা পারিশ্রমিক হিসাবে খাওয়ানো এটা না জায়েজ, ইসলাম সমর্থিত নয়। কারণ যারা উপরোক্ত কাজগুলো করে তারা সওয়াবের আশায় করে, খাদ্যের আশায় নয়। আপনার বাসাতে খাবে এই আশায় তারা করে না। তবে প্রতিবেশীরা খাওয়াতে পারে, তবে প্রতিবেশীরা খাওয়াতে পারে। উল্লেখ্য যে মাইয়িতকে গোসল করানো বা মাইয়িতের জন্য কবর খনন করা স্বেচ্ছাসেবকমূলক সওয়াবের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলিম মাইয়িতকে গোসল করালো অতঃপর তার গোপনীয়তা সমূহ গোপন রাখলো, আল্লাহ তাকে চল্লিশ বার ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মাইয়িতের জন্য কবর খনন করলো অতঃপর দাফন শেষে তা ঢেকে দিল, আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত পুরস্কার দেবেন জান্নাতের একটি বাড়ির সমপরিমাণ। সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ তাআলা তাকে রাখবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মাইয়িতকে কাফন পরাবে, যে ব্যক্তি মাইয়িতকে কাফন পরাবে, এগুলো স্বেচ্ছাসেবকমূলক কাজ। কিন্তু যে ব্যক্তি মাইয়িতকে কাফন পরাবে, আল্লাহ তাকে কিয়ামতের দিন জান্নাতের মিহি ও মোটা রেশমের পোশাক পোশাক আল্লাহ পরিধান করাবেন। সুবহানাল্লাহ। এগুলো আপনি কোথায় পাবেন ভাই? এগুলা হাদিসের আলোকে প্রমাণিত। অন্য বর্ণনায় আসছে, যে ব্যক্তি কোনো মুসলিম মাইয়িতকে গোসল করালো অতঃপর তার গোপনীয়তা সমূহ গোপন রাখলো, আল্লাহ তাআলা তার গুনাহ সমূহকে গোপন রাখবেন। সাহিহুল জামিতে হাদিস আসছে। এছাড়াও আরেকটি বর্ণনায় আসছে, আল্লাহ তার চল্লিশটি কবিরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আমরা কোনোভাবেই এ ধরনের আমরা কথা এবং কুপ্রথা কুসংস্কারে আমরা কান দেব না। আমরা কখনো এই ধরনের ভুল প্রথা কুপ্রথাতে আমরা কান দেব না। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, মাইয়িতের জন্য কেউ কবর খনন করলে, মাইয়িতকে গোসল করালে, কাফ কাফনের কাফন পরিধান করালে ওই মানুষকে নির্ধারিতভাবে মাইয়িতের আত্মীয় স্বজন খাওয়াতে হবে। এটা ইসলাম নির্ধারণ করে না। এটাকে জরুরি মনে করলে কবিরা গুনাহ হবে। এমনি এমনিতেই আপনি তো মানুষকে খাওয়াতে পারবেন নির্ধারিত দিন তারিখ ছাড়া, কোনো অসুবিধা হবে না। উপলক্ষ ছাড়া এদেরকে আপনি খাওয়াতে পারবেন। আল্লাহ আমাদেরকে বুঝে আমলের তৌফিক দান করুন।